আসসালামু আলাইকুম। আমরা ১২ই অক্টোবর থেকে এখানে লাগাতার কর্মসূচিতে আছি। যদিও আমি সবসময় থাকি না, আমার ঢাকাতেই আমার কর্মস্থল, কিন্তু আমি প্রতিদিনই আসি। এবং যখন থেকে রাত্রে শহীদ মিনারে আমাদের সহকর্মীরা শুয়ে থাকে, তখন মনে হয় না সেখানে আমরা বাসায় থাকি, কিন্তু আমাদের বিভিন্ন বাধ্যকতার কারণে আমরা আসতে পারি না। কিন্তু আমরা যখন এসেই পড়েছি, আমরা প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে ফিরে যাব না। আর নয় কোন টাল বাহানা, আর নয় কোনো বিলম্ব, আমরা চাই প্রজ্ঞাপন। আমাদের আজিজি স্যার শহীদ ইয়াতে আছে, মিটিংয়ে আছে, উনি যেন হাসি মুখে আমাদের কাছে এসে বলতে পারে আমার কাজ সফল হয়েছে, আমার কষ্ট সার্থক হয়েছে। সেই আশায় আমরা বুক বেঁধে এখানে পড়ে আছি। আমরা এখান থেকে এক পা নড়বো না। আর আমার প্রিয় শিক্ষার্থী বৃন্দদের বলতেছি, আশেপাশে যেসব স্কুল কলেজের শিক্ষার্থী আসো, Dhaka varsity, Eden, Dhaka college, city college, এখানে আমাদের স্টুডেন্টই তোমরা আসো, তোমরা দেখতেছো আমাদের কষ্ট। আমাদের স্যারেরা শহীদ মিনারে শুয়ে থাকে না খেয়ে, মশার কামড়ে তারা আজকে 4 দিন পর্যন্ত এখানে অবস্থান করিতেছে। তোমরা আমাদের পাশে এসো। এখানে মানবতার জীবনযাপন করতেছে, কোথায় মানবতার দোষ? শান্তিতে নোবেল পাই দেশের মানুষ, কিন্তু আমাদের অশান্তি কেউ দেখার মতন নাই। আজকে 4 দিন হয়ে গেছে, কোন উপদেষ্টা, কোন শিক্ষা সচিব, অর্থ মন্ত্রণালয় এখানে আসে সাহায্য সহমত পোষণ করেনি, আমাদের কোনো সান্ত্বনার বাণী পোষায়নি। তাই আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে যেন আমাদের সে 12টা আমাদের কঠোরতা থেকে কঠোর আন্দোলনে যেতে না হয়, আমরা যেন আমাদের শান্তিপূর্ণ আচরণের মাধ্যমে এই 4 দিনের কষ্ট যেন আমরা 12টার মধ্যে লাভ করতে পারি। নচেত যখন আমাদের বাঁধ ভেঙে যাবে, আমাদের সন্তানেরা ঘরে বসে থাকবে না, আমাদের মা, আমাদের অভিভাবকরা,
20% 20% দিতে হবে, দিতে হবে।
আমাদের অভিভাবকবৃন্দ অবশ্যই সচেতন হয়ে গেছে। ওনারা যখন বলে স্যার আপনাদের এত সমস্যা আগে তো আমরা জানিনি, আমরা বলি আমরা হাসি মুখে সব সয়ে নিয়েছি। এখন আমাদের যেহেতু ভিতরের কষ্ট বাইরে হয়ে এসেছে, আমরা কষ্ট নিয়ে ঘরে ফিরে যাব না, আমরা হাসি মুখে ঘরে ফিরে যেতে চাই।
যাব না, যাব না।
আমরা প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে ফিরে যাব না। তাই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আবারও এখান থেকে এক পা নড়ব না। আল্লাহ হাফেজ। আমাদের।